খবর টবর আছে নি? মেলা দিন পরে।
খবর, আপনি খবর জানেন না? খবর হচ্ছে যে 15 তারিখ আর্জেন্টিনার সাথে কলম্বিয়ার খেলা হবে, আপনি দেখবেন, দর্শক ভাইরাও দেখবেন। আর আপনি আকাশের দিকে দেখছেন পতাকাটা, মানে আকাশটা মানে আর্জেন্টিনার পতাকার মতো লাগতে আছে।
কেমন কেমন লাগে তো?
এই আমরা কইছি। আর ছাগলের 3 নম্বর বাচ্চারা যারা হালাইছ, দেখছো নি, আটা উঠে গেছি, ব্র্যান্ড ব্র্যান্ডে। তোমারে মানা করছি, হালাহালি মানে ইয়ে করলে হইতো না, বুঝছো নি? এই, আর দ্বিতীয় কথা হলো, আমরা 3-4 রান দিয়ে মারি, বেশি দিতাম না আশা করি। আপনারা খেলা চাইয়েন, হালাহালি করিয়েন না, মারামারি করিয়েন না, সুন্দরভাবে আমরা খেলা দেখবেন। আর আমাদের ভিডিওটা দেখে আপনারা অবশ্যই like, comment, share করবেন। আর দ্বিতীয় কথা, ব্র্যান্ড ব্র্যান্ডে, এটা নিয়ে আর কোনো সমালোচনা করবেন না, করলে আপনারাই লাঞ্ছিত হবেন। কারণ আপনাদের যে অবস্থা, এগুলা নিয়ে আপনারা ব্র্যান্ডকে নিয়ে আপনারা এগুলা সমালোচনা চলে না। আর্জেন্টিনা মানে ব্র্যান্ড, ঠিক আছে? সুন্দরভাবে খেলা দেখবেন, ঝগড়াঝাটি করবেন না। আশা করি সবাইকে 15 তারিখে দাওয়াত রইল, সবাইকে খেলাটা দেখবেন আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। বাকি ভিডিওর জন্য লাইক কমেন্ট অবশ্যই তো করবেন। আর আপনাদের সবাইকে দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।